আমরা আশা করেছিলাম আমরা বিজ্ঞ আদালত থেকে ন্যায় বিচার পাবো তাদেরকে জামিন প্রদান করা হবে কিন্তু এ ধরনের কোনো কিছুই করা হলো না এবং তাদেরকে গ্রেপ্তার করা হলো কোনো ধরনের ডকুমেন্টস ছাড়া এখানে আমরা যা দেখেছি সেটা পুরোপুরি আইনের শাসন এখানে ব্যাহত হয়েছে মূলত আমাদের যে সাবিশন ছিল যে মোহাম্মদ শেখ হাফিজুর রহমান হাফিজুর রহমান কার্জন স্যার তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন অধ্যাপক এবং তিনি জুডিশিয়াল কাউন্সিলেরও প্রশিক্ষণ দেন পুলিশ স্টাফের প্রশিক্ষণ দেন তিনি বাংলাদেশের একজন বুদ্ধিজীবী পর্যায়ের একজন মানুষ এছাড়াও আমাদের আরেকজন যে ছিল মঞ্জুরুল আলম পান্না সার তিনি একজন সাংবাদিক বিশিষ্ট সাংবাদিক আজ আমরা কোর্টে এটাই সাবমিশন করেছি যে আজকে এই স্বাধীন বাংলাদেশে একজন মুক্তিযোদ্ধা একজন সাংবাদিক একজন বিশিষ্ট একজন বিশিষ্ট অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক সহ আরও অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ তাদের সাথে ওপেনে মপ করা হলো এবং তাদেরকে লাঞ্ছিত করা হলো তাদেরকে আঘাত করা হলো যেখানে এই যে আঘাত করা হয়েছে তাদের সাথে সেখানে মূলত মূলত ক্রিমিনাল অফেন্স হয়েছে তাদের সাথে তিনশো তিনশো পঁচিশ তিনশো তেইশ এগুলো হয়েছে তাদের সাথে তাদের মানহানি হয়েছে এবং যে যেখানে তারা বিক্রিম হয়েছে অথচ তাদেরকে আবার কোর্টে গ্রেপ্তার দেখানো হচ্ছে তা আবার সন্ত্রাস বিরোধী আইনে তারা কোনো ধরনের সন্ত্রাসীমূলক কোনো কার্যক্রম করে নাই বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এমন যে কেউ যদি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে তাহলে তারা ফ্যাসিস্টের দশর হয়ে যায় তারা ফ্যাসিস্ট হয়ে যায় কারোর কোনো এখন স্বাধীনতা নেই বাংলাদেশের যে কনস্টিটিউশন সেই কনস্টিটিউশনের উনচল্লিশ ধারা অনুযায়ী এই বাংলাদেশে এখন স্বাধীনভাবে মত প্রকাশের কোনো সুযোগ নেই আজকে যে সাংবাদিক মুক্তিযোদ্ধা এবং অধ্যাপক গ্রেপ্তার হলো এর মাধ্যমেই দৃশ্যমান এর মাধ্যমেই দৃশ্যমান যে এই দেশে এখন সাকসেসফুলি মায়লেন্স চলছে এবং সেটা রাষ্ট্রীয় এর জন্য নিতে হবে কারণ এটা তাদেরকে যেহেতু গ্রেপ্তার করে রাষ্ট্রীয় আইনের সদর্পণ করা হয়েছে এ থেকে প্রতিমান হয় যে এর সাথে বর্তমান সরকারের এই দায়ভারটা নেওয়া লাগবে এবং আমরা বিদ্যাদতে এটাই বলেছি যে তারা সম্পূর্ণ নির্দোষ এবং নিরাপদ এবং আজকে যে আইনে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই ধরনের কোনো রকমের কোনো কার্যক্রম তারা করেন নাই এবং তারা সম্পূর্ণ নিরাপদ এবং নির্দোষ এবং এখানে কোনো ধরনের প্রাইম প্রাইমা ফেসে কেস নেই আজকে এই ষোলো জনের পরিবার তারা দুঃখ ভারে তাদের তাদের এই যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের জন্য পথ চেয়ে আছে তাদের কি অপরাধ তারা জানে না তারা তাদের যে মতামত একটি স্বাধীন রাষ্ট্রে সেটাই পেশ করেছে অথচ তাদের কাছ থেকে গ্রেপ্তার করা হলো এবং ন্যায় বিচার ছাড়াই তাদেরকে আবার প্রেরণ করা হলো আমরা আশা করেছিলাম আমরা বিজ্ঞ আদালত থেকে ন্যায় বিচার পাবো তাদেরকে জামিন প্রদান করা হবে কিন্তু এ ধরনের কোনো কিছুই করা হলো না এবং তাদেরকে গ্রেপ্তার করা হলো কোনো ধরনের ডকুমেন্টস ছাড়া এখানে আমরা যা দেখেছি সেটা পুরোপুরি আইনের শাসন এখানে ব্যাহত হয়েছে এভাবে মিথ্যাভাবে অভিযুক্তদেরকে যেভাবে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে এটা আসলে আমাদের রাষ্ট্রের জন্য মানহানিকর তারা বলেছে আমাদের যে আসামিরা ছিল তারা নিজেরাই বলেছে তিনি যেহেতু একজন আইনের অধ্যাপক তিনি বলেছেন যে তেত্রিশ অনুযায়ী একজন নাগরিকের যে অধিকার রয়েছে একজন নাগরিককে গ্রেপ্তার করার পরে যেভাবে রাখা উচিত ছিল যে ধরনের থাকা দরকার ছিল তার কোনো কিছু প্রতিমান ছিল না এবং তাদেরকে একটি ঘরে রাখা হয়েছে সেই ঘরে ফ্যান পর্যন্ত না এই গরমের মধ্যে এবং ধুলাবালির মধ্যে এবং তাদের সাথে এমনভাবে মানে খুবই খারাপভাবে আসলে ওখানে ব্যবহার করা হয়েছে যেখানে তাদের তেত্রিশ তেত্রিশ যে আর্টিকেল রয়েছে সংবিধানের সেখানে যে ধরনের অধিকার দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ আকারে লঙ্ঘন হয়েছে এছাড়া আমরা তো এই মামলায় যেহেতু গ্রেপ্তার করেছি এখানে উনচল্লিশ

আর লতিফ লতিফ সিদ্দিকি এই লতিফ সিদ্দিকি কারো আমাদের পর্যন্ত সাইন করে নাই তিনি বলেছেন এখানে আমি ন্যায় বিচার পাবো না এখানে আমি কোনো সাইন করব না এখানে আমার ন্যায় বিচার দেওয়ার মতো কেউ নেই ধরে <laughs> আছে <laughs> <laughs> উনিশশো চৌহাত্তর মুম্বাই হাসান মেস করে ভাই এই দেখেন